হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে ব্যক্তি নিজ পিতামাতা ইন্তেকালের পর যখন তিনি কবরে থাকেন, তাহার সহিত শুদ্ধ ব্যবহার করিতে চায়, তাহার উচিত সে যেন আপন পিতা ভাইয়ের সহিত শুদ্ধ ব্যবহার করে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ইহা পছন্দ করে যে তাহার আয়ু দীর্ঘ হোক এবং তাহার রিজিক বাড়াইয়া দেওয়া হোক, সে যেন পিতামাতার সহিত শুদ্ধ ব্যবহার করে এবং আত্মীয়তা স্বজনের সহিত সম্পর্ক বজায় রাখে।